আজকে সকালের জলখাবারের জন্য একটি রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর কম তেলের রেসিপি এটা, বাচ্চা থেকে বড় সবারই এটা ভালো লাগবে। আর সাথে একটা aloo recipe শেয়ার করেছি, এর সাথে আলুর এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপি দেখার পর বাড়িতে যদি বানান তাহলে আপনাদের কেমন লাগলো এই রেসিপি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। শুরু করছি আজকের রেসিপি। আজকে বানাবো soru chakli. কেনা চালের গুঁড়ো দিয়ে আজকে এই soru chakli বানাচ্ছি। আপনারা চাইলে চাল ভিজিয়ে রেখে তারপর পেস্ট বানিয়ে তারপর soru chakli বানিয়ে নিতে পারেন। একটা পাত্রে দিয়ে দিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দিলাম ছোট এক বাটির থেকে একটু কম নারকেল কোড়ানো, আর দিয়ে দিলাম ছোট হাফ চামচ লবণ। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। soru chakli বানাতে বিউলির ডাল ব্যবহার করা হয়, তবে আজকে বিউলির ডাল ছাড়াই আমি এই সরু চাকলিগুলো বানিয়ে নেব। আর নারকেল কোড়ানো দিয়েছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম এর মধ্যে এবার উষ্ণ গরম জল, 2 কাপ গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর যদি প্রয়োজন হয় পরে আবারও জল অ্যাড করব। একটা পাতলা ঘোলের মতো তৈরি করে নিতে হবে। এই ব্যাটার খুব বেশি ঘন হবে না, একটু পাতলাই হবে। ব্যাটার যদি একটু পাতলা তৈরি করা যায় তাহলে সরু চাকলিগুলো পাতলা তৈরি হবে। তো মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তাই আমি এর মধ্যে আরও হাফ কাপ উষ্ণ গরম জল অ্যাড করে নিলাম। ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দলা অংশ না থাকে। আর দেখুন একটা পাতলা ঘোলের মতো তৈরি হয়েছে। যেহেতু আমি কেনা চালের গুঁড়ো দিয়ে এটা বানাচ্ছি, তাই এটা একটু রেস্টে রাখবো যাতে চালের গুঁড়োটা ভালো মতো ভিজে যায়। যত ভালোভাবে চালের গুঁড়ো ভিজে যাবে ততই সরু চাকলিগুলো ভালো তৈরি হবে। আর এটা যদি আপনারা কিছুক্ষণের জন্য রেখে তারপর বানাতে যান তাহলে কিন্তু ফেটে ফেটে যাবে। তাই বললাম যে একটু রেস্টে রেখে তারপর এগুলো বানিয়ে নেবেন। আর দেখুন একটা পাতলা ঘোলের মতো তৈরি হয়েছে। এটা এখন ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। ততক্ষণ আমি আলু কষাটা রেডি করে নেব। এখানে 6টা আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো কিছুটা খোসা ছাড়িয়ে রেখেছি, কিছুটা খোসা সমেতে আমি আলুগুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি হাত দিয়ে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বড় 2 চামচ সর্ষের তেল, আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। তেল গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা দুটো। এখানে ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কেটে নেওয়া টমেটো। টমেটোটা একটু গলার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু সফট হয়ে যাচ্ছে।
তো এখন দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ছোটো এক চামচ দিয়ে দিলাম। আর এই আলু কষাতে বেশি মশলা ব্যবহার করলে ভালো লাগবে না, তাই আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে শুধু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো। তবে গরম মশলাটা অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই আলু কষাটা খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়, মাত্র 8 থেকে 10 মিনিট সময় লাগবে এটা করতে, আলুটা যদি সেদ্ধ করা থাকে আগের থেকেই। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া আলু। আলু দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর আলুগুলো আমি এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর এই আলুর কষাটা নতুন আলু দিয়ে বেশি ভালো লাগে খেতে। আপনারা এমনি যে পুরনো আলু আছে সেটা দিয়েও করে নিতে পারেন বা পুরনো আলু দিয়েও করে নিতে পারেন। আর এখন তো নতুন আলুরই সিজন, আপনারা নতুন আলু দিয়ে এটা করবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। মশলার সাথে আলু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। প্রায় 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের আলু কষা একদম রেডি। এটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে এখন। 1.5 ঘন্টা পর আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাস অন করে। কড়াই যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন অল্প তেল ব্রাশ করে নিতে হবে। তারপর ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে কড়াইটা গোল করে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে গোল করে যদি ঘুরিয়ে নেওয়া যায় তাহলে চারদিকে সমানভাবে এটা ছড়িয়ে যাবে। এখন এটা আমি লো ফ্লেমে হতে দেব। আর যখন ওপরের দিকটা একটু ড্রাই হয়ে আসবে তখন এটা উল্টিয়ে নেব। চাইলে এই সময় আপনারা সামান্য তেল দিয়ে দিতে পারেন। প্রথমটা খুব একটা বেশি ভালো হয় না, তো পরের দিকেরগুলো কিন্তু সব পারফেক্ট তৈরি হবে। এটা একটু ফেটে ফেটে গেছে। যদি এগুলো বানাতে আপনাদের একটু ফেটে ফেটে যায় তাহলে বলবো আপনারা সামান্য ময়দা অ্যাড করে দেবেন, তাহলেই দেখবেন এই ফাটা যে ভাবটা আছে সেটা আর হবে না। তো একইভাবে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে তেল একটু ব্রাশ করে নিলাম, তারপর ব্যাটারটা একটু ফেটিয়ে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম এই সময় লোতে আছে। লো হিটে এবার এটাকে হতে দেবো যতক্ষণ না পর্যন্ত ওপরটা ড্রাই হয়ে যাচ্ছে।
ওপরটা ড্রাই হলে এবার উল্টিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে একটু ঠিক করে নিচ্ছি, আপনারা খুন্তি দিয়ে এটা উল্টিয়ে নেবেন। তো এইভাবে খুন্তি দিয়ে একটু উল্টে নিলাম, কয়েক সেকেন্ড এইভাবে রাখছি, তারপর এটা তুলে নেব। আর দেখুন কত পাতলা তৈরি হয়েছে। ব্যাটারটা যদি পাতলা তৈরি করা যায় তাহলে এরকমই পাতলা soru chakli তৈরি হবে। আর যদি ব্যাটার একটু মোটা হয় তাহলে কিন্তু মোটা মোটা তৈরি হবে। আর যদি ব্যাটার এই সময় মনে হয় মোটা আছে আপনাদের ব্যাটারটা একটু, তাহলে সামান্য জল অ্যাড করে নিতে পারেন, তাহলেই ব্যাটারটা পাতলা হয়ে যাবে। সবগুলো এইভাবেই বানিয়ে নেব। এই ব্যাটারটা যদি আপনারা রাতেই বানিয়ে রেখে দেন, তারপর সকালে যদি এটা বানান তাহলে খুব ভালো তৈরি হবে এই সরু চাকলিগুলো। আর যদি আপনারা মানে হাতে সময় কম থাকে তাহলে আপনারা 1-1.5 ঘন্টা অন্তত এই ব্যাটারটা রেডি করে রেখে দেবেন, তারপর এগুলো বানাবেন, তাহলেই ভালো তৈরি হবে। সাথে সাথে এগুলো বানাতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে ফেটে যাবে। তো দেখুন আমার এটাও রেডি হয়ে গেছে। আর গরম অবস্থায় একটার উপর আরেকটা রাখবেন না, তাহলে কিন্তু আটকে যাবে। এই soru chakli আপনারা খেজুর গুড় দিয়ে সার্ভ করতে পারেন, খেজুর গুড় দিয়ে তো খুবই ভালো লাগে খেতে। আর নয়তো আপনারা এইরকম আলু কষার সাথে এটা সার্ভ করতে পারেন, আলু কষা দিয়ে তো খুব ভালো লাগে খেতে। যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে এই সরু চাকলিগুলো আপনারা সার্ভ করতে পারেন। আর কতটা পাতলা হয়েছে দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন। ভীষণ ভালো হয় এই soru chakli খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর বাড়িতে যদি বানান অবশ্যই জানাবেন আপনাদের রেসিপি কেমন লাগলো। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।